আমার আজকের রেসিপি উচ্ছের ঝাল। নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে শেয়ার করব উচ্ছের একটা রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য দুটো উচ্ছে নিয়েছি। প্রথমে উচ্ছে দুটোকে ফালি ফালি করে কেটে নেব। উচ্ছেগুলো কেটে নেওয়ার পর প্রথমেই কড়াইটা গরম করে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পর উচ্ছেগুলো ভেজে নেব। সামান্য হলুদ, সামান্য নুন, উচ্ছে ভাজা আমার কমপ্লিট, তুলে রাখবো। ওই তেলেই একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, কেটে রাখা পেঁয়াজ, খুব সামান্য রসুন বাটা, বেটে রাখা আদা, বেটে রাখা জিরে, বেটে রাখা শুকনো লঙ্কা, সামান্য চিনি। মশলাটা ভালো করে কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে দেব।
ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব, পরিমাপ মতো হলুদ দিয়ে দেব। এরপর ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। রান্নাটা আমার প্রায় শেষ পর্যায়ে। 1 চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দেব। রান্নাটা আমার কমপ্লিট। আমি উচ্ছে রেসিপিটা ঠিক যেভাবে দেখিয়েছি আপনারাও ঠিক সেইভাবেই রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। রান্নাটা অবশ্যই একবার করবেন, একটুও তেতো লাগবে না। আমার আজকের রেসিপি উচ্ছের ঝাল। আমার আজকের রেসিপি উচ্ছের ঝাল পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।